আজকে আমরা আলোচনা করব তোমাদের এই বর্তমান মানে অর্থাৎ 2025 এর মানে একটা আলোচনা যেটা চলছে যে লক্ষ্মী ভান্ডার, যে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢোকা কিন্তু বন্ধ হয়ে গেছে, তাই তো? এবং তাদের কিছু কিছু ব্যক্তির নাম কাটাও কিন্তু শুরু হয়ে গেছে। এই নিয়ে কিন্তু তোমাদের আজকে আলোচনা। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে তালিকা থেকে, লক্ষ্মী ভান্ডারের তালিকা থেকে কেন নাম বাদ গেল, দ্বিতীয় হচ্ছে কিভাবে যদি কারো নাম বাদ যায় তো সেই নামকে কিভাবে আবার পুনরায় যোগ করা যাবে, তৃতীয় হচ্ছে যে রাজ্য সরকারের এই লক্ষ্মী ভান্ডার নিয়ে তাদের পদক্ষেপ কি এবং আপনার কি করণীয়, অর্থাৎ যাতে আপনার লক্ষ্মী ভান্ডারের প্রকল্প থেকে নাম আপনাদের বাদ যাতে না যায় সেই জন্য আপনারা কি করবেন, আর দ্বিতীয় হচ্ছে কেন আপনাদের সতর্ক থাকতে হবে যাতে আপনাদের লক্ষ্মী ভান্ডার থেকে নামটা বাদ না যাওয়া মানে না যায়। তো সুতরাং এই টপিকগুলো নিয়ে কিন্তু আজকে আমি একটা ছোট্ট একটা ডিসকাশন করব, ঠিক আছে? এবং যেটা আমরা অহরহ দেখছি যে লোকের মুখে শুনে থাকছি যে কেন অনেকেরই লক্ষ্মী ভান্ডার থেকে নাম বাদ পড়ে যাচ্ছে, তো কেন নাম বাদ যাচ্ছে তার কারণগুলো কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। দেখো, অ্যাকচুয়ালি এই যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটা, সেটা তোমাদের পশ্চিমবঙ্গ সরকার যে তার মানে একটা জনকল্যাণমুখী একটা প্রকল্প, ওয়েলফেয়ার স্কিম 2021, অর্থাৎ 2021-এর অ্যাসেম্বলি যে ইলেকশন তার ঠিক আগে এই প্রকল্পটি মমতা ব্যানার্জি কিন্তু ঘোষণা করেছিলেন। প্রথমে কি বলা হয়েছিল এই ঘোষণাতে, যে মানে এর উদ্দেশ্য ছিল যে মহিলাদের, অর্থাৎ অনেক পিছিয়ে পড়া মহিলা আছে, তার সাথে সবাইকে অর্থাৎ কোনো রকম ডিসক্রিমিনেশন না করে প্রত্যেকটা মহিলাদেরকে মানে একটু আর্থিক সহায়তা দেওয়া, লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে? এবং প্রথমে তোমার এই প্রকল্পে অর্থাৎ সাধারণ মানে অর্থাৎ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি এসসি অর্থাৎ এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসটি, শিডিউল কাস্ট এবং শিডিউল কাস্ট ট্রাইবদের জন্য তোমার 1000 টাকা পার মান্থ কিন্তু দেওয়ার ঘোষণা করা হয়েছিল এবং এটা স্টার্ট হয়ে গেছে। এবং তারপরে কিন্তু আবার এই লক্ষ্মী ভান্ডার নিয়ে কিন্তু অনেকেরই বিরোধী নেতা থেকে আরম্ভ করে বিভিন্ন জনের কিন্তু নানান রকম বিভিন্ন ক্রিটিসিজম আছে, তা মানে থাকা সত্ত্বেও কিন্তু এটা একটা সাকসেসফুল একটা মানে ওয়েলফেয়ার স্কিম হিসাবে পরিণত হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের। এবং সেই জন্যই কিন্তু 2024 অর্থাৎ 2024-এ কিন্তু এই যে ভাতার পরিমাণটা এটা কিন্তু আরো বাড়ানো হয়। এখন যারা সাধারণ উপজাতি সাধারণ শ্রেণী মহিলারা এখন 1000 টাকা পান এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা তোমার 1200 টাকা পান। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে যে এই লক্ষ্মী ভান্ডারের টাকা অনেক বন্ধ হয়ে যাচ্ছে এবং কিছু কিছু নামও কিন্তু কাটা যাচ্ছে। এবং কেন বন্ধ হয়ে যাচ্ছে এবং কেন নাম কাটা যাচ্ছে সেইগুলোই কিন্তু নিয়ে আমরা আলোচনা করব।
তাহলে বন্ধুরা আমরা এবার দেখে নেবো যে কেন আমাদের লক্ষ্মী ভান্ডার থেকে এই যে কিছু কিছু নাম কেন বাদ পড়ছে, অর্থাৎ এই লক্ষ্মী ভান্ডার থেকে নাম বাদ যাওয়ার কারণটা কি। তার প্রথম যে কারণটা হচ্ছে, একটা হচ্ছে ভুয়ো নথি প্রদান। ভুয়ো নথি প্রদান মানে কি, সাপোজ দেখা যাচ্ছে যে সাধারণ যে শ্রেণীর মহিলা তারা 500 টাকা পাচ্ছে, আবার দেখা যাচ্ছে এসটি আর এসসি অর্থাৎ শিডিউল কাস্ট যে ইয়ের মানে মহিলারা রয়েছে তারা কি হচ্ছে 1000 টাকা পাচ্ছে। তো সুতরাং এই যে সাধারণ শ্রেণীর মহিলারা অনেক সময় এই মানে ফলস মানে কাস্ট যে সার্টিফিকেটটা আছে, অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলা সে দেখা যাচ্ছে যে সে হয়তো এসসি বা এসটি দিয়েছে আরো 500 টাকার লোভে, ঠিক আছে, বলে না লোভে পাপ আর পাপে মৃত্যু, সেই একই কেস। সুতরাং সেই সমস্ত লোকেদেরই কিন্তু নাম কিন্তু যাদের এই সমস্ত ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়েছে তাদের কিন্তু নাম কিন্তু বাদ যাচ্ছে। প্রথম একটা কারণ হচ্ছে ভুয়ো নথি প্রদান। দ্বিতীয় যে কারণটা, দ্বিতীয় কারণ হচ্ছে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা। অর্থাৎ একজন যে মহিলা তিনি দেখা যাচ্ছে যে বিভিন্ন তার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তো বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে সে বিভিন্ন রকম সে সরকারি সুবিধা পাচ্ছে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে দু একটা অন্যান্য ব্যাংকেও কিন্তু তার হয়তো লিঙ্ক রয়েছে লক্ষ্মী ভান্ডারের, অনেক আছে এরকম। তো সুতরাং সেইগুলোকেও কিন্তু আস্তে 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 বাদ যাচ্ছে, তাদের নাম কিন্তু লক্ষ্মী ভান্ডার থেকে বাদ চলে যাচ্ছে। দ্বিতীয় কারণ হলো এটা, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা। তৃতীয় যে ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে যে বয়স সংক্রান্ত অনিয়ম। বয়স সংক্রান্ত অনিয়মটা কি, এই যে লক্ষ্মী ভান্ডারের প্রকল্পটি সুবিধা, এটা নেওয়ার জন্য তোমার মিনিমাম বয়স কিন্তু 25 বছর হতে হবে। তো অনেকেই হচ্ছে যে দেখা যাচ্ছে যে 25 বছর বয়স হয়নি, তবুও কিন্তু তারা এই প্রকল্পে তারা মানে যাই হোক যেমন করেই হোক মানে কি বলবো যে বয়সের প্রমাণপত্র দিয়ে তারা কিন্তু এই সুবিধা কিন্তু পাচ্ছিল। সুতরাং তাদের নামও কিন্তু ভেরিফাই করে যখন দেখা যাচ্ছে তাদের নামও কিন্তু বাদ যাচ্ছে। 3 নম্বর হলো। 4 নম্বর হচ্ছে যে জয়েন্ট অ্যাকাউন্ট, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য যে বেনিফিশিয়ারি যে সুবিধা পাবে যে মহিলা, তো তার আলাদা কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে যে আলাদা ব্যাংক অ্যাকাউন্ট নেই, অর্থাৎ জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। সুতরাং এই জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট মানে থাকার ফলে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প থেকে তাদের নাম কিন্তু বাদ যাচ্ছে, তাদের কিন্তু এই তোমার সিঙ্গেল নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। দ্বিতীয় হচ্ছে লাস্ট যেটা কারণ, সেটা হচ্ছে তোমার কেওয়াইসি। কেওয়াইসি কি? কেওয়াইসি ফুল ফর্ম হচ্ছে নো your customer, অর্থাৎ কেওয়াইসি ঠিকঠাক আপডেট না থাকার জন্য কি হচ্ছে তোমার নাম কিন্তু বাদ যাচ্ছে লক্ষ্মী ভান্ডারের কাছে নিয়ে এই যে নাম থেকে।
তালিকা থেকে, অর্থাৎ টাকা ঢুকছে না। অর্থাৎ আমরা দেখলাম যে এই এই কারণগুলো সবার জন্য কিন্তু লক্ষ্মী ভান্ডারের নাম বাদ যাচ্ছে না। সুতরাং এই জিনিসগুলো যাদের ক্ষেত্রে হয়েছে তাদেরই একমাত্র লক্ষ্মী ভান্ডারের নাম কিন্তু বাদ যায়। প্রথম কারণ কি বললাম? প্রথম কারণ হচ্ছে ভুয়ো নথি প্রদান, দ্বিতীয় কারণ হচ্ছে তোমার একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকা, তৃতীয় কারণ হচ্ছে তোমার বয়স সংক্রান্ত অনিয়ম, চতুর্থ কারণ হচ্ছে জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করা, এবং পঞ্চম কারণ হচ্ছে কেওয়াইসি আপডেট করা। অর্থাৎ এই যে জিনিসগুলো যদি কারো থাকে, অনিয়ম থাকে, তাহলে কিন্তু তার লক্ষ্মী ভান্ডার থেকে নাম তার বাদ যাচ্ছে। এবার ব্যাপার হলো তোমার হয়তো সাপোজ নাম বাদ গেল, এই 4-5টা নিয়মের মধ্যে 5টা যে ক্রাইটেরিয়া আছে সেটার মধ্যে কোনো একটা ফুলফিল হলো না, তো তোমার নাম হয়তো বাদ গেল। তাহলে এখন তোমার কি করণীয়, অর্থাৎ কিভাবে তুমি পুনরায় আবার নাম তুমি আবার তুলবে, তার জন্য কি করতে হবে, যে যেগুলো ভুল করেছে সেগুলোকেই কারেকশন করতে হবে, তাই না? অর্থাৎ সঠিক নোট তোমার যে নথি প্রদান করতে হবে, তোমার অরিজিনাল কাজ মানে মানে জেনুইন যে কাস্ট সার্টিফিকেট সেটা দিতে হবে, এবং সিঙ্গেল অ্যাকাউন্ট তোমাকে যে মাল্টিপল যে অ্যাকাউন্ট অর্থাৎ যে জয়েন্ট অ্যাকাউন্ট ছিল সেখান থেকে তোমার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট করতে হবে। তোমার ব্যাংকে যে সমস্ত মানে কেওয়াইসি যেটা রয়েছে, কেওয়াইসি ঠিকঠাক নথি দিয়ে ব্যাংকে তোমার কেওয়াইসিটা আপডেট করতে হবে। এবং 4 নম্বরে এরপরেও যদি কোনো প্রবলেম হয় তোমার ব্লক অফিসে গিয়ে যে যে মানে যে যে এলাকার বাসিন্দা সেখানকার যে রেসপেক্টিভ যে ব্লক অফিস আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। এবার ব্যাপার হচ্ছে যে এই মানে রাজ্য সরকারের এই পদক্ষেপ যেটা বললাম, তো রাজ্য সরকার এটাকে কেন করছে, মানে কেন এই মানে কঠোর হচ্ছে, যে মানে স্ট্রিক্টলি এটাকে দেখছে, কারণ কি? কারণ হচ্ছে সরকার মানে এটা সুনিশ্চিত করতে চাইছে যে প্রতিটি মানে কি বলবো যে প্রতিটি মানে সুবিধাপ্রাপ্ত যে সমস্ত লোকরা রয়েছে তারা যেন প্রকৃতভাবে মানে সুবিধাভোগীর জন্য এই স্কিমটা প্রযোজ্য এবং তারাই যেন সেই সুবিধাটা পায়, ঠিক আছে? এবং অন্যান্য যে সমস্ত মানে জালিয়াতি করে কেউ যেন এই বেনিফিশিয়ারিটি না পায়, যারা মানে এটা এলিজিবল একমাত্র তারাই পায়, তারাই এই লক্ষ্মীর ভান্ডারের সুবিধাটা যেন পায়। এবং আপনি কি করবেন তাহলে, আপনার করণীয় হচ্ছে যে জিনিসগুলো করতে বারণ করা হলো এগুলো করবেন না, তাহলেই আপনার নাম কিন্তু লক্ষ্মী ভান্ডার থেকে বাদ যাবে না, ঠিক আছে? এবং আপনারা এই প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু আপনারা সতর্ক থাকবেন, ঠিক আছে? কারণ এটা একটা জনকল্যাণমুখী প্রকল্প এবং এই প্রকল্পের মাধ্যমে কি চাইছে যে মহিলাদেরকে মানে হয়তো মনে হতেই পারে যে 500 টাকা বা 1000 টাকা মানে অনেক ফ্যামিলির কাছে কিছুই নেই, এটা ওয়েস্ট অফ মানি মনে হতে পারে, কিন্তু এটা দেখা যাচ্ছে গ্রাম বাংলা থেকে আরম্ভ করে অনেক মানে কি বলবো গরিব পরিবারের তাদের মহিলাদের কাছে এটা একটা অনেক বড় একটা মূলধন, তাই না? এবং তারা এই টাকাটাকে নিয়ে তারা নির্দিষ্ট কাজে একটা ব্যবহার করতে পারে। অনেকে অনেক ব্যবসাপাতির ক্ষেত্রেও কিন্তু এই টাকাটা একটা জমিয়ে 6 মাস 7 মাস পরে সেটাও কিন্তু ইউজ করে। সুতরাং একমাত্র যারা এর এলিজিবল, গভর্নমেন্ট চাইছে যে তারাই যেন এর সুবিধাটা পায়, অর্থাৎ চুরি জোর চুরি করে যেন এর থেকে মানে কেউ সুবিধা কেউ না নিতে পারে, তার জন্যই কিন্তু এই লক্ষ্মী ভান্ডার থেকে কিছু কিছু ব্যক্তির নাম কিন্তু বাদ যাচ্ছে।